শিবির জিন্দাবাদ, শিবির জিন্দাবাদ, ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ শিবির জিন্দাবাদ, ছাত্র শিবির জিন্দাবাদ। রক্ত পাথারে চষে বেড়ায় দীপ্তময়ী এক নাম, পাক কালেমার তাবু গেড়ে দিচ্ছে যারা আঞ্জাম। রক্ত পাথারে চষে বেড়ায় দীপ্তময়ী এক নাম, পাক কালেমার তাবু গেড়ে দিচ্ছে যারা আঞ্জাম।
নবী ইসলাম মহান জীবন দিয়েছে। বাংলাদেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে আবারও জীবন জীবন দেওয়ার দরকার হয় তখনও।
বাংলার জমিন।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথে।
যশোর জেলা পশ্চিমের সম্মানিত সভাপতি, আমাদের একান্ত আমাদের একান্ত প্রিয় ভাই আব্দুল্লাহ আল মামুন ভাই আরো উপস্থিত আছেন। সামনে প্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরির ভিশনকে সামনে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। এই লক্ষ্যকে সামনে নিয়েই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন নাভারণের এই রাজপথ থেকে একসময় স্লোগান দেওয়া হতো, একটা দুইটা শিবির তোমার ধরে ধরে জবাই কর। আমরা বলতে চাই, আজকে শিবির নাভারণ বাজারে প্রতিটা অলিতে গলিতে শিবির ভর্তি হয়ে গেছে। শিবিরের কর্মীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত
করবই শান্তির স্বদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, করবই শান্তির স্বপ্ন স্বদেশ।
করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, এই জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যার পরেও ইসলামী ছাত্র শিবিরকে দাবিয়ে রাখতে নাগরিক তৈরির ভিশনকে সামনে।
বিগত ষোলোটি বছর গত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে এই ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার স্বাধীনতা আমাদের থেকে হরণ করেছিল।
শিবির জিন্দাবাদ, শিবির জিন্দাবাদ, ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ শিবির জিন্দাবাদ, ছাত্র শিবির জিন্দাবাদ। আমাদের নেই পরাজয়।